Shakib Khan, he is the best. Zayed Khan, আমি ওনাকে পার্সোনালি চিনি না। আমার সাথে নিশোর এক্সপেরিয়েন্স খুবই খুবই চমৎকার। মোশাররফ করিম আমার অসম্ভব পছন্দের একজন মানুষ। সিয়ামের সাথে কখনো আমার কাজ করা হয়নি।
তিনজন হিরোর নাম বলবো, তুমি তাদের সম্পর্কে একটু বলবা। সেটা হচ্ছে শাকিব খান, অনন্ত জলিল আর হচ্ছে জায়েদ খান।
জি। To me Shakib Khan, he is the best. And উনি কি বলবো, উনি একজন proper hero, like he is 10 on 10. About Ananta Jalil, আমি তো ওনার মুভি দেখিনি, বাট অ্যাজ আ বিজনেসম্যান সে অনেক সাকসেসফুল অ্যান্ড ওনাদের লাইফস্টাইল দেখি ফেসবুকে। সো ওরা মানে they are like power couple. So এটা সুন্দর লাগে আমার কাছে অনেক। অ্যান্ড এই তো। আর অ্যাবাউট জায়েদ খান, আমি ওনাকে পার্সোনালি চিনি না, so I have no comments, but I wish him all the best.
কখনো কখনো তার সাথে তোমার দেখা হয়নি বা কথা হয়নি?
I guess না।
তার সঙ্গে ফিল্মের অফার আসলে তুমি কাজ করবে কিনা?
It depends. It depends on my story, everything.
না, জায়েদ খানকে তুমি পার্সোনালি দেখো নাই বা চিনো না, সেটা আলাদা বিষয়, বাট সোশ্যাল মিডিয়া তো সে বেশ ভাইরাল একজন পার্সন বা আলোচিত পার্সন, সেক্ষেত্রে তার অ্যাক্টিভিটিস গুলো তোমার কাছে কেমন লাগে?
জি জি। সেটা এটা নিয়ে আসলে আমার কোনো ওপিনিয়ন নাই। I have no opinion.
নাটকে তোমার কো আর্টিস্ট ছিল অনেকেই, এর ভিতরে যদি বলি আফরান নিশো, সিয়াম, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, এদের সম্পর্কে যদি একটু বলতা।
মোশাররফ করিম আমার অসম্ভব পছন্দের একজন মানুষ, অসম্ভব পছন্দের। উনি আমার যতখানি পছন্দের কো আর্টিস্ট, তার থেকে পছন্দ আমার ওনার পার্সোনালিটি। আমার মনে আছে আমরা ডিউটি ফ্রিতে আমরা পারফিউম কিনি, আমরা এই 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 ওই ব্র্যান্ডের দোকান খুঁজি। মোশাররফ ভাই সাচ অ্যান মানে যার যার ব্যক্তিগত পছন্দ, বাট আমাকে অনেক মানে ওনার পার্সোনালিটিটা মানে আমাকে অনেক অ্যাট্রাক্ট করে। উনি একটা বই কিনে, দুইটা বই কেনে, হ্যাঁ, যে উনি ওই টাইমটুকুতে উনি পড়বে। আবার আমাকে একটা গিফট করে, গিফট করার পর বলে পড়িস, জানে যে আমি পড়বো না। তো মানে ব্যক্তি মোশাররফ করিম, কো আর্টিস্ট মোশাররফ করিম, প্রতিটা জায়গাতে আমার আসলে ওনার প্রতি অসম্ভব শ্রদ্ধা। আফরান নিশো, এখন যদিও আমার নিশোর সাথে কাজ করা হয় না, বেশ অনেক বছর হয়ে গেছে। তো নিশোর সাথে আমার যতদিন কাজ করা হয়েছে, বেশ ভালো ভালো কিছু কাজ করা হয়েছে। নিশো সেটে থাকলে নিশো আমাকে অনেক অ্যাক্টিং এ হেল্প করে, ডেলিভারিতে হেল্প করে। আমার সাথে নিশোর এক্সপেরিয়েন্স খুবই খুবই চমৎকার। আর অলসো নিশো কখনো আমার বন্ধু ছিল না, বাট ওয়েল উইশার ছিল কিনা আমি জানি না, কিন্তু অনেক ভালো অ্যাডভাইস করতো। যেমন আমি যখন আমার লাইফে খুবই মেন্টালি আমি খুবই ডেভাস্টেটেড, তখন নিশো আমাকে একবার বলেছিল যে তুমি একটা মেডিটেশনের একটা কোর্স করো। তো আমাকে যেই যেমন বলেছে, আমার এক্স্যাক্টলি নিশোর কথাটাই আমার মনে ধরেছিল, নিশো আমাকে এই কথাটা বলছে। তো এটার পরে আমি বাসায় গিয়ে আমি বলেছি যে আমি এই কোর্সটা করতে চাই, এবং যতদিন আমি মেডিটেশনটা কন্টিনিউ করেছিলাম অতদিন আমার মানে হয় না যে অনেক সুন্দর করে পৃথিবীটাকে দেখার একটা মানে কি বলে চেষ্টা বা অনেক অনেক ভাবে বেনিফিটেডও হয়েছি।
হুম, হুম।
তো এইটার জন্য আমি নিশোর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সিয়ামের সাথে কখনো আমার কাজ করা হয়নি।
হুম, হুম।
সিয়ামের সাথে আমার শুধু দেখা হয় যে কোনো গেট টুগেদারে। He is such a nice guy. Also Chanchal ভাই, ওনার সাথে আমার খুব আগে কাজ করা হয়েছে, তো আমার আসলে খুব একটা কিছু মনে
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।